এই যে ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, ছেলে পড়ছে, আর ও ঘরে আমার হাজব্যান্ডকে চাও করে দিয়েছি। এখন বাজে 7:05, আর জগন্নাথদেব তো উঠে পড়েছে। জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 7:05। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি তো অনেকক্ষণ, 5টা 20-25-এ উঠে পড়েছি। উঠে ছেলেকে দাঁত টাত মাজিয়ে নিজে ফ্রেশ হয়ে, তো ও পড়ছিল, আমি পাশে এমনি শুয়েই ছিলাম। তো পড়ছে, কাউকে বসে থাকলে কি আমার ঘুম পাচ্ছিলো, তো পাশে শুয়ে শুয়ে একটু জাস্ট তন্দ্রাও লেগে এসেছিলো। আমার হাজব্যান্ডের শরীরটাও ভালো না, তো ঠান্ডা লেগেছে। এখন একটু দুধ চা করে দিলাম। আমি এখন খেলাম না, আমার এখন খেতে ইচ্ছে করছে না। কালকে যেহেতু সব ওই মানে খিচুড়ি টিচুড়ি খেয়েছি না, এখন আর ভালো লাগছে না খেতে, পরে খাবো। আমার এখন খাবার অভ্যেস নয় তো, তাই পরে খাবো। তো রান্না বলতে গেলে আজকে তো ইলিশ মাছ করবো। আমার হাজব্যান্ড ভেবেছিলাম পাতুরি করবো, আমার হাজব্যান্ডের যেহেতু ঠান্ডা লেগেছে, ও বলছে ভাপেই করো, ওর ভাপে খেতেই ভালো লাগে। তাহলে ভাপেই করবো, আর কিছু করবো না, কারণ কি লুচি রয়েছে জলখাবারে, ওই লুচি টুচি খেলে আর দুপুরবেলা বেশি ভাত খাওয়া যায় না। তো এই হচ্ছে আজকে রান্না বিবাহ বার্ষিকের। আর রাত্রিরে বাইরে থেকে খাওয়া। শরীরটা খারাপ হয়ে গেল আমার হাজব্যান্ডের, সেটাই মনটা একটা খারাপ লাগছে। মানে ভালোই ছিল কালকে, ওই যে রোদ্দুরের মধ্যে গিয়ে বসেছিল না অতক্ষণ, আর এমন স্কুল আগে থেকে বলেও না, 8টা 15-য় ঢোকানোর কথা, সেখানে ঢোকাচ্ছে 8:30টায়। তো সেই জন্য আজকে বলে দিয়েছে, কারণ কালকে বলে দিয়েছে 8:30টাতেই আজকে যেতে, তো তাই আজকে একটু দেরি করেই বেরোবে। এই হচ্ছে ব্যাপার। এখন আবার আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে। তো ঠিক আছে, আপাতত ছেলে যখন বেরোবে তখন আবার সামনে আসছি। এখন ছেলেটা দুধ খাচ্ছে, দুধ খাক, ওগুলো করি, আমি আবার পরে আসছি। চলো। বেরোচ্ছে, ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ? টাটা, হ্যাঁ, একদম ঘাবড়াবে না, সব পারবে তুমি, হ্যাঁ? তুমি তো ভালো ছেলে, একদম ঘাবড়ে ভুলভাল লিখবে না, যেটা ভালো আগে পারবে সেটা আগে করবে, হ্যাঁ? আর সুন্দরভাবে লিখবে, হাতের লেখা সুন্দর করবে। ওই যে যাচ্ছে, টাটা টাটা। ওই যে দাঁড়িয়ে আছে, চিন্তাতে একদম একশেষ। ওই যে উঠছে, টাটা টাটা, হ্যাঁ ভালোভাবে দেবে পরীক্ষা, টাটা। দুর্গা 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 দুর্গা, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বাবা শিব ঠাকুর জয় মা সতী। চলে গেল। আর এই যে মন্দিরটা আজকে সব পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি, কালকেই তো পুজো হয়ে গেছে। এখন চলুন যাই। আর এই যে মাখিয়ে টাকিয়ে সব রেখে দিয়েছি ইলিশ মাছগুলো, সব নুন হলুদ যা জিরে গুঁড়ো, তারপরে তেল সর্ষে পাউডার সব দিয়ে মাখিয়ে রেখেছি, শুধু করবো। কাঁচা লঙ্কা। চা বসিয়ে দিয়েছি মাসির আর আমার, এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর আমাদের তো লুচি রয়েছে, আমি চা দিয়ে এখন লুচি খাবো, মাসি আসলে মাসিকেও দেবো দুটো লুচি। তো চলুন চাটা করে নিই, আমার ছেলের পরীক্ষা I think হয়ে গেছে, এক্ষুনি ফোন করবে। চা পাতা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে ফুটলেই হয়ে যাবে। ওদিকে দুধও মোটামুটি ফুটতে শুরু করে দেবে এক্ষুনি। চলুন চাটা আগে নামিয়ে নিই ফুটিয়ে। চা হয়ে গেছে।
দাদা এগুলো কত করে? এটা তিনটে দিন তো। সামনের চুলটা মোড়।
কেমন হলো পরীক্ষা ইংরেজি?
ভালো।
ভালো বলতে মানে মোটামুটি ভালো না এমনি ভালো?
ভালো।
হ্যাঁ ভালো বলছিস?
ভালো।
ভালো না সত্যি বলছিস না মিথ্যে বলছিস?
25।
সত্যি? ঠিক আছে, দেখা যাবে। চলো এবার যাও পড়তে বসো। কালকে কি পরীক্ষা?
7।
হ্যাঁ তো যাও পড়তে বসো।
6।
কি খেলে এখন স্কুল থেকে এসে?
ডিম।
হুম,
ডিম।
ডিম? ডিম শুধু খেয়েছো?
ডিম বাড়ি।
তাহলে এই গেঞ্জিটা দিচ্ছি আমার হাজব্যান্ডকে। চলো এ নাও তোমার বিবাহবার্ষিকের গিফট, দেখো পছন্দ হয়েছে কিনা।
Thank you. হুম,
সাদা, তুমি সাদা সাদা চাইছিলে একদিন, তো সাদা পেয়েছি তাই কিনে দিয়েছি। ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
পরবে কিন্তু আজকে, ঠিক আছে?
হুম,
দেখো একটু গায়ে দিয়ে দেখো কেমন লাগছে।
খুলতে হবে
এমনি গায়ে দাও একটু, জাস্ট দেখতে কেমন লাগছে সেটা দেখো। এই তো এইটা দিলাম আমার হাজব্যান্ডকে। আর আমার গিফট রাতে।
রাতে।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করে আছি। তো চলুন, আর এই যে জগন্নাথ দেবের পুজো হয়েছে আজকে, যেহেতু আমাদের বিবাহবার্ষিক তাই জন্য সুন্দরভাবে গুছিয়ে আমার হাজব্যান্ড পুজো করেছে। আর ছেলে পড়তে বসেছে। তো চলুন পরে আস। আজকের খাবার দুপুরের ইলিশ ভাপাই করেছে আমার হাজব্যান্ড, বলে আর কিচ্ছু করতে হবে না। নাহলে আমি বলেছিলাম আর কিছু একটা করে দিই, বলে যে না আমার শরীর ভালো না, কিচ্ছু করতে হবে না। আর এটা হচ্ছে আমার আর আমার ছেলের। তো চলুন হাজব্যান্ডকে দিয়ে দিই। পরে আমার ড্রেসটা যেটা আমি দিয়েছি, গেঞ্জিটা, আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে দেখতে। নতুন জামা পরে যাচ্ছে আজকে। যাও, বেরোচ্ছ তো এখন? চলো যাও। গুড ইভিনিং, সন্ধে দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড এসেছিলো, এসে আবার বেরিয়েছে, আর একটু কাজ আছে, কাজ করে কেকটা নিয়ে এসছে। কেকটা এখনও খোলা হয়নি, যখন কাটবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর রুটির মাসিকে বারণ করে দিয়েছি আজকে, যেহেতু রাত্রিরে বাইরে থেকে খাবার খাবো সেই জন্য রুটি মাসিকে বারণ করে দিয়েছি। তো আমার ছেলে পড়তে বসে গেছে, আন্টি আসবে একটু পরেই ঢুকবে, 7টার সময় ঢুকবে। তো দেখা যাক কেক কাটা কখন হয়, এখন তো 6:30 বেজে গেছে। এখন আমার হাজব্যান্ড আসবে তারপরে। আমি বারণ করেছিলাম মানে গতকাল রাত্রিরে 12টার সময় কাটার কথা আমার হাজব্যান্ড বলেছিল, তো আমি বারণ করেছিলাম যেহেতু ছেলের পরীক্ষা সকালবেলা উঠতে পারবো না, তো তার জন্য আমি বলেছিলাম ছেড়ে দাও, ওটা কালকে মানে আজকে সন্ধেবেলা কাটার কথাই বলেছিলাম। তো ঠিক আছে, আপাতত যা হবে আপনাদের সাথে শেয়ার করব। কিছুই করছি না, একটু ছোটো কেক আনা হয়েছে, কেক কাটিং, আর যত ঘরেটুকু খাওয়া, তাও তো আমার হাজব্যান্ডের শরীরটা ভালো না, তাই মানে অত মন মেজাজ ভালো না। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি।
কেএফসিতে বসে আছি।
কেএফসির চিকেন কবে থেকে খাবে খাবে আমার ছেলে করেছে, তো আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে। আর এই দুটো সস দিয়েছে এর সাথে, আর দিয়েছে হচ্ছে কটা এমনি sauce, tomato sauce, chilli sauce এগুলো। আর এখানে খাবারও আনিয়ে নেওয়া হয়েছে। তো এটা এখনও পর্যন্ত কেক কাটা হয়নি, আমাকে এখনও 8টা 5 বাজে। তো চলুন একজনকে দেখুন, চলো রাখো। কেক এনেছে আমার হাজব্যান্ড, এই কেকটা এনেছে, ছোটোই কেক আনা হয়েছে যেহেতু কেউ তো খাবার নেই। এই আমার হাজব্যান্ড আমার ছেলে। কেএফসি চিকেন কেমন খেলি রে? ভালো? বাবা, আমার তো মোটেই ভালো লাগেনি। তোমার কেমন লাগলো কেএফসি?
কি জঘন্য।
এই যে আমরা তিনজনে কাটছি, চলুন ধরো, তুমি ধরো বাবা, ধরো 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 ধরো, ধরতে হয় মামা বাবার সাথে ধরতে হয়। আগে ফু দাও।
Happy
happy অ্যানিভার্সারি.
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
কেউ নেই, একা একাই কাটছি। চলো।
anniversary.
কেকটা ভালো কিন্তু। চলুন পরে আসছি তাহলে। আজকে রাত্রিরের খাবার আমার পেটে জায়গা নেই, আমি আর খাচ্ছি না আপাতত, এখন খাচ্ছি না, ওরা খেয়ে নিচ্ছে, খাক, দেখা যাবে পরে যদি খিদে পায়। এখন সবে 9টা 5 বাজে, তো পরে দেখা যাবে। তো চলুন খাওয়া দাওয়াটা ওরা কি খেয়ে নিক, আমি আবার পরে আসছি তাহলে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর খাইনি, আমার ছেলে একটুখানি খেতে পারেনি চাউমিন, তো সেটাই আমি খেয়েছি। আর রাত্রিরে আমার চাউমিন পুরো ধরা, আমার হাজব্যান্ড আর ছেলে একটা চাউমিনকেই দুটো ভাগ করে দিয়েছিলাম, মানে দুজন থেকে সেটা তিনজনে খেয়েছি, বুঝতেই পারছেন তার মানে আমি আর কতটুকু খেয়েছি, একদমই অল্প খেয়েছি, আমার পেটে সত্যি জায়গা নেই। আর কেএফসি চিকেনটা যেহেতু খেয়েছি, বড় বেশ পিসটা ছিল, কিন্তু আমার মোটেই ভালো লাগেনি। কেএফসি সবাই করে, জানি না কি দেখে করে, হয়তো সবার ভালো লাগতে পারে, আমার সেটা ভালো লাগেনি, আমার হাজব্যান্ডেরও ভালো লাগেনি শুনেছেন। মানে কেমন একটা জানি স্বাদটা ছিল, মানে খেয়ে আমার মনে বিশেষ করে আমার খাওয়ার পরে গা গোলাচ্ছিল, আমি জানি না কেন, গরমই ছিল না, ঠান্ডাও নয় যে জিনিসটা যে ঠান্ডা হয়ে গেছে বলে, জানি না কেন। যা গিয়ে বাদ দিন, যা সবার স্বাদ তো আর সমান হয় না। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।